নমরুদ নমরুদ ছিল একজন শক্তিশালী জালিম অহংকারী বাদশাহ একই সাথে সে ছিল একজন মূর্তি পূজারী বলা হয়ে থাকে যে মাথায় বাদশাহী মুকুট সর্বপ্রথম নমরুদই পরেছিল সে নিজের শক্তির মাধ্যমে তার প্রজাদেরকে তার প্রতি সেজদা করে নিত খ্রিস্টপূর্ব তিন হাজারের কাছাকাছি ছিল নমরুদের সময় নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা সুমেরীয় সভ্যতার বাদশাহ আর ওই সময়ে আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলী ইসলামকে নবীস্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি নিজেকে রাসুল বলে ঘোষণা করলেন অতপর হজরত ইব্রাহিম আলী ইসলাম একদিন বেবিলিয়নের মানুষদেরকে এক ক্ষুদার প্রতি আবাদত করার জন্য দাওয়াত দিতে শুরু করলেন একই সাথে তিনি মূর্তি পূজার সরাসরি বিরোধিতা করলেন অতপর একদিন নমরুদ নিজের দরবারে হজরত ইব্রাহিম আলীহলামকে ডেকে পাঠাল ইব্রাহিম আলীহলাম নমরুদের দরবারে এসে উপস্থিত হল অতপর নমরুদ ইব্রাহিম আলী হিস্লামকে বলল হে ইব্রাহিম তোমার রবকে যার জন্য তুমি মানুষজনকে দাওয়াত দিতে চাইছ তখন ইব্রাহিম আলী হিসাল বললেন আমার রব তিনি যিনি দান করেন এবং মৃত্যুদান করেন তখন নমরুদ বলল আমি তো জীবন দান করি এবং মৃত্যু গঠাই এরপর নমরুদের আদেশ মোতাবেক দুজন খয়দিকে জেল থেকে বের করা হল যাদের জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল এরপর নমরুদ তাদের দুজনের মধ্য থেকে একজনকে হত্যা করার আদেশ দিল এবং করে এর মাধ্যমে নমরুদ এটাই প্রমাণ করতে চাইল যে সে যে কাউকে জীবন দিতে পারে অথবা মৃত্যু গঠাতে পারে হজরত ইব্রাহিম আলীহাসালাম ভাবলেন নমরুদের সাথে যদি এই জীবন মৃত্যু নিয়ে বিতর্ক করেন তাহলে তার মূল উদ্দেশ্য হবে বরং তিনি মনে করলেন এমন একটি দলিল বের করা হবে যার মাধ্যমে হক এবং বাতিলের পার্থক্য বের করা যাবে অতঃপর হজরত ইব্রাহিম আলীতকে বললেন হে নমরুদ আল্লাহ সূর্যকে পূর্ব দিকে উদিত করেন আপনি সূর্যকে পশ্চিম দিকে উদিত করে দেখান এই কথা শুনে অবাধ্য বাদশাহ নমরুদ হতভম্ব হয়ে গেল সে তার মাথা নিচু করে ফেলল এর কোন জবাব যে তার কাছে নেই এরপর ইব্রাহিম আলী অর্থাৎ সিরিয়ার দিকে হিজরত করতে লাগলেন এবং নমরুদ আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করার জন্য উঁচু একটি মিনার তৈরি করল আর যেটি মিনারে বাবুল নামে বিখ্যাত হয়েছিল বলা হয়ে থাকে এই মিনারে ছড়ে নমরুদ আল্লাহ তালাকে আকাশে চ্যালেঞ্জ জানাত যখন আসমান থেকে কোনো জলবায়ু আসত না তখন নমরুদ খুবই অহংকারের সাথে হেসে উঠত আর মানুষজন তখন তার প্রতি সেজদা করত শেষ পর্যন্ত একদিন একজন ফেরেস্তা মানুষরূপে নমরুদের দরবারে হাজির হলেন এবং সেই ফেরেস্তা নমরুদকে আল্লাহ তালার পক্ষ হতে দাওয়াত দিল এবং তাকে বলল সেই আল্লাহ আল্লাহতালার প্রতি এবাদত করো এবং তাকে মানো এবং তুমি তার নাফরমানি থেকে বেঁচে দেখো আল্লাহ তালার শক্তি এবং সামর্থ্য তোমার এবং তোমার ফৌজ থেকে অনেক বেশি যদি তিনি চান তাহলে তার দুর্বল একটি মাখন ধারাই তোমাকে ধ্বংস করে দিতে পারেন এমন কথা শোনার পরেও নমরুদ আল্লাহ তালার সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দিল সেজন্য সেই ফেরেস্তা তাকে তার সেনাবাহিনী তৈরি করার জন্য তিন দিন সময় দিয়ে চলে গেলেন তিন দিন পর

তখন সেই মশাটি কিছুটা সময়ের জন্য শান্ত থাকত এরপর পুনরায় মশাটি আবার কামড়াতে শুরু করলে সে হাতুড়ি দিয়ে আবার মাথায় আঘাত করত এই জন্য সে একটি লোককে নিয়োগ করেছিল যে সময় তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করবে বলা হয়ে থাকে তখন নম্রদের দরবারে যদি কেউ আসতো তখন তাকে চুমু দেওয়ার পরিবর্তে তার যুদ্ধ দিয়ে তার মাথায় আঘাত করতে বলত নমুদের এই অবস্থা প্রায় চল্লিশ বছর পর্যন্ত ছিল আর শেষ পর্যন্ত সে এমনি ভাবে বেজ্যোতির সাথে মৃত্যুবরণ করল সর্বশেষ ফেরাও ফেরাও নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয় প্রাচীন মিশরের বাদশা যারা ছিল তাদের প্রত্যেকই ফেরাও বলা হচ্ছে আমরা আজকে যে ফেরাউনের কথা বলবো সে হচ্ছে হজরত মুসা আলী হাসলামের সময়ের ফেরাউন যাকে রামোসিস টু বলা হয় ফেরাউন ছিল পৃথিবীর এই যাবত ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষীরা যখন তাকে বলল আগামী এক বছরে ইসরায়েলি বংশে জন্ম নেয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে তখন এক বছরের জন্য তার রাজ্যে কোনো পুত্র সন্তান যেন জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্ম লাভ নিয়ে থাকে তাহলে তাকে নিষ্ঠুর ভাবে হত্যা করা হতো কাউকে পানিতে ডুবিয়ে কাউকে আগুনে পুড়িয়ে কাউকে আছার দিয়ে অথবা কাউকে জীবন্ত জবাই করে অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশাহ হওয়ার পর সে নিজেকে খুদা বলে দাবি করলো এবং এই বলে দাবি করার পূর্বে চল্লিশ বছর তার রাজ্যে লাভ শিক্ষা বন্ধ করে দিল যাতে করে প্রজাসাধারণ অশিক্ষিত গণ্ডমূর্খ থেকে যায় দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ ফেরনকে প্রজাসাধারণ বলে মেনে নিল তাদের প্রত্যেকের ঘরে ফেরনের মূর্তি স্থাপন করল আর জিতীয় ফেরনের আদেশ অবান্য করত, তাকে নিশ্চিত ভাবে গর্দান দেওয়া হতো কিন্তু সব একটা শেষ আছে ফেরাউনেরও শেষ আছে আল্লাহ তালার বিশেষ ইশারায় বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তারই উজির ইমরানের ঘরে হজরত মুসা আলিহসলামকে জন্ম দেওয়া হলো জ্যোতিষীরা যেমনটা বলেছিল ইসরায়েলি বংশের পুত্র শিশু আল্লাহ তালার মহিমা বোঝা বড় দায় সেই পুত্র শিশু হজরত মুসা আলী হাসলাম স্ত্রী হজরত আসিয়া আলী ঘরে পালিত হতে লাগলো অতপর সেই শিশু বড় হলেন একটা পর্যায়ে

পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী সামনে প্রখণ্ড লোহিত সাগর কোথায় যাবেন অনুসারিসহ সহ হজরত মোসা আলি হাসালাম পেছনে গেলে ফেরাউনের সৈন্য বাহিনী নির্মম ভাবে হত্যা করবে সামনে এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে হবে কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারল না এরপর আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ আসলো হে মুসা তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো হজরত মুসা আলি আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল বনি ইসরায়েলরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পলচল ছিল আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পারে এসে পৌঁছে যায় সাগর পারে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গেল কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল না যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে অন্তহীন বিস্ময়ে তারা বিমূর হয়ে দাঁড়িয়ে রইল কারো মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না এক অবগণীয় দৃশ্য অবলুখ তারা ঠাই দাঁড়িয়ে আছে তাকে অনুসরণ করে সাগরের পথে নেমে পড়লো ফেরাউন তার ঘোড়ার টেনে ধরে তাকে থামাতে চেষ্টা করলো কিন্তু সে তাকে থামাতে তার নিয়ে সাগরের রাস্তায় সামন্ত তাকে অনুসরণ করলো বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লো কেননা রাস্তাগুলো তখনও অক্ষুন্ন ছিল তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল আশ্বরহীন আর বনি ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস অস্ত্র সুতরাং ফেরাউনের সেনা দলের হাতে যদি তারা ধরা পড়ে তারা নিঃশ্বাস হয়ে যাবে এই ভয়ে তারা ভীষণ কাতর ও উদ্বিগ্ন হয়ে উঠল যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল আর একটু সৈন্য বাকি রইল না আর ওদিকে বনি ইসরায়েলরা সকলেই সাগরের অপর তীরে এসে পৌঁছে গেল সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বত সমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগলো জলোচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপানো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আশ্রয় পড়ছিল ফেরাউন ও তার সৈন্যরা বাছাও বাছাও বলে চিৎকার করছিল কিন্তু আল্লাহর থেকে তাদেরকে বাঁচানোর জন্য ছিল না। নিমজ্জিত অতঃপর সে আল্লাহর প্রতি এমন স্থাপন করে বলল আমি ইমান আনছি তার উপর যার উপর বনে সাইনরা ইমান এনেছে কিন্তু তখন আল্লাহ রাবুল আলমিন বললেন এখন আমার উপর ইমান আনছো কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিল একজন নাফরমান তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত বনি ইসরায়েলগঞ্জ সাগরের ওপারে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল এই দৃশ্য দেখে তারা আল্লাহ আকবর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে